প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা Dhaka Board 2025 সালের একটা গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। এটি যারা 2026 সালে এক্সাম দিবা, 2027 সালে এক্সাম দিবা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে প্রশ্নে কি বলা আছে, 50 জন শ্রমিকের বয়সের গণসংখ্যা নিম্নরূপ দেওয়া আছে, একটা ছকের মাধ্যমে দেওয়া আছে। এখানে দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। তো এখন ক নম্বরে বলছে, দেখো, কোনো শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। তো এই অঙ্কটা কিন্তু প্রায় প্রতিটা এক্সামেই আসে। তো দেখো, এখানে আমরা কোন সূত্রটি ব্যবহার করব, তো তোমরা খেয়াল করলে বুঝতে পারবে যে উচ্চ সীমা, মধ্যমান এবং নিম্ন সীমা এই তিনটি ওয়ার্ড সম্বলিত একটি সূত্র আছে, সেটি হলো মধ্যমানের সূত্র। তাহলে চলো আমরা দেখি সমাধানটি। তো দেওয়া আছে, কি দেওয়া আছে সেটি আগে লিখে নিব, যে উচ্চ সীমা এবং মধ্যমান দেওয়া আছে সেটি আমরা লিখে নিলাম। নেওয়ার পর আমরা জানি মধ্যমান ইকাল টু উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ভাগ 2, কারণ আমরা জানি যে কোনো শ্রেণীর যদি মধ্যমান নির্ণয় করতে চাই, সাপোজ মনে করো এখানে 21 থেকে 30 এটা একটা শ্রেণী, এর যদি মধ্যমান নির্ণয় করতে চাই তাহলে 21 প্লাস 30 যোগ করে তাকে 2 দ্বারা ভাগ করব, তার মানে নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ করে 2 দ্বারা ভাগ করব। তো সেই অনুসারে এই সূত্রটি এখানে লিখে নিলাম। তো এখন মান বসাই দাও, মান বসাই দিলাম যে এখানে আমাদের মান আছে উচ্চ সীমা এবং মধ্যমানের, এই জন্য উচ্চ সীমা এবং মধ্যমানের মান আমরা বসাই দিলাম। দেওয়ার পর দেখো, আমরা যার মান নির্ণয় করব তাকে আমরা সমীকরণের সবসময় বামে রাখার চেষ্টা করব, সমীকরণের বাম পাশে। তো এই দুটোকে আমরা এই পাশে নিয়ে আসবো আর 62.5কে এই দুইয়ের সাথে গুণ করে দিব, কারণ এই পাশে দুই ভাগ আকারে আছে, এই পাশে গিয়ে গুণ হবে। তাহলে চলো আমরা লিখে নিলাম। নেওয়ার পর আমরা দেখতেছি আমরা 62.5কে 2 দ্বারা গুণ করার পর 125 হয়। তো সেটিকে আমরা সমীকরণের ডান পাশে লিখে নিয়েছি। তো তোমরা এখন বলতে পারো তো এটা তো সাধারণত বাম পাশে লিখি, তো বাম পাশ বা ডান পাশ কোনো ম্যাটার না, যেহেতু আমাদের নিম্ন সীমার মান বের করবো এই জন্য নিম্ন সীমাকে আমরা বাম পাশে নিয়ে আসি, এই জন্য এটাকে ডান পাশে লিখেছি। তো তারপরে দেখো এখন 65কে আমরা কি করব, এই পাশে পার করে দিব, কারণ আমরা নিম্ন সীমার মান বের করব। তো আমরা 65কে এই পাশে পার করে দিলাম, দেওয়ার পর 125 মাইনাস 65, কারণ এখানে প্লাস ছিল এই পাশে এসে মাইনাস, তো এটার থেকে এটা বিয়োগ করলে হয় 60, আর এটি হলো আমাদের অ্যান্সার যে নির্ণীয় শ্রেণীর নিম্ন সীমা 60। তো এখন আমরা খ নম্বরের সমাধান দেখব। তো খ নম্বরে কি বলা আছে দেখো, প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো মধ্যক আমরা সাধারণত দুইভাবে নির্ণয় করে থাকি। তো এটি নির্ভর করে কার উপর, উপরে যে দেওয়া তথ্য বা উদ্দীপকে যেইটা দেওয়া থাকে তার উপর নির্ভর করে। যদি শুধুমাত্র উপাত্ত দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা নিয়ম ফলো করব, এবং যদি এইরকম ছকের সাথে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা আর একটা রুলস ফলো করব। তো আমি এর আগে আমার ভিডিওগুলোতে দুইভাবে নির্ণয় করে দেখিয়েছি। তো তোমরা যারা এই অধ্যায়ের আমার ভিডিওগুলি দেখোনি তারা এই অধ্যায়ের প্লেলিস্টে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে দেখো আমরা দেখতেছি এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয়ের যে সূত্রটি আছে এটি ব্যবহার করব। তো আমরা কি জানি মধ্যক নির্ণয়ের সূত্র, মধ্যক equal to L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। তো এখানে এল কি, এখানে এল হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন হলো গণসংখ্যার যোগফল, এফসি হলো কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি বলা হয়, যাকে ক্রমযোজিত গণসংখ্যা বলা হয়, আর এইচ হলো শ্রেণী ব্যাপ্তি, আর এফ এম হলো গণসংখ্যা। তো এই মানগুলো যদি আমরা জানি তাহলে আমরা মধ্যক বের করতে পারবো। তো এই মানগুলো জানতে হলে দেখো সর্বপ্রথম যদি আমরা এল এর দিকে খেয়াল করি তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো সর্বপ্রথম আমাদের মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে যে কোন শ্রেণী মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী বের করতে হলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। তো দেখো যেহেতু গণসংখ্যা তোমাদের দেওয়াই থাকবে, সেই ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করবা, গণসংখ্যার প্রথম যেটি থাকবে ক্রমযোজিত গণসংখ্যায় প্রথমে সেটি লিখে নেবা। তারপর কি করবা, এই ক্রমযোজিত গণসংখ্যার এটার সাথে প্রথমটির সাথে গণসংখ্যার দ্বিতীয়টি যোগ করবা, মানে এই 6-এর সাথে এই 12 যোগ করবা, 6-এর সাথে এই 12 যোগ করে এটিকে এখানে লিখবা। ঠিক একই প্রসেস, এইরকম কোনাকুনি যোগ করে এই পাশে লেখা। তো দেখো 6-এর সাথে 12 যোগ করলে কত হয় 18, সেই 18 আমরা এখানে লিখেছি। এই 18-র সাথে ঠিক আবার কোনাকুনি যোগ করো, এই কোনাকুনি যোগ করলে হবে কি এই সাথে 20, 18-র সাথে 20 যোগ করলে কত হবে 38, সেটা আমরা এই পাশে লিখবো। ঠিক একইভাবে 38-এর সাথে এই কোনাকুনি যোগ করো 10, এই 10-এর সাথে 38 যোগ করলে কত হয় 48, এই 48-এর সাথে ঠিক আবার এই কোনাকুনি যোগ করো কত হবে 2, এই 2-এর সাথে 48 যোগ করলে 50 হয়। তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করলাম। তো এখন আমাদের মধ্যক বের করতে হলে আমাদের এন এর মান দরকার। তো এন কি, টোটাল গণসংখ্যার যোগফল। তো এখানে টোটাল গণসংখ্যার যোগফল কত হবে, সবকটার যোগ করলে 50 হবে, কারণ আমরা কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার যোগ আকারে নিয়ে আসছি। তো গণসংখ্যার যোগফল সাধারণত ক্রমযোজিত গণসংখ্যার শেষের মানটি হয়ে থাকে। তাহলে আমরা এন ইকাল টু এখানে লিখব এন ইকাল টু 50। তো এখন আমাদের সূত্র মতে এটিকে 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা ভাগ করলে কত পাবো, 25 পাবো। এই 25 সংখ্যাটি আমরা দেখব সর্বপ্রথম কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে। বলতে বোঝাচ্ছে যে কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে সর্বপ্রথম আমরা 25 পাবো। তাহলে দেখি 6, 6-এর মধ্যে কি 25 আছে? বলতে বোঝাচ্ছে যে 1 থেকে 6 পর্যন্ত 25 আছে নাই। 18, 1 থেকে 18-র মধ্যে কি 25 আছে? নাই। 1 থেকে 38-এর মধ্যে কি 25 আছে? হ্যাঁ আছে, 1 থেকে 38। তার মানে সর্বপ্রথম আমরা এখানে পেয়েছি 25 আছে। তো এটিকে মার্ক করো। তো আমরা মার্ক করলাম। আর এই শ্রেণীটি হলো মধ্যক শ্রেণী, আশা করি বুঝতে পেরেছো। তার মানে মধ্যক শ্রেণী হলো এটা। তো আমরা লিখে নিলাম যে 25তম পদের অবস্থান এত নম্বর শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী হলো 41 থেকে 50। আশা করি বুঝতে পেরেছো যে মধ্যক শ্রেণী কিভাবে বের করে। আমরা বের করে ফেললাম। তাহলে এখানে এল এর মান কত হবে দেখো, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এল এর মান কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তার মানে 41 হলো এখানে এল এর মান। তো সেই জন্য আমরা লিখে নিলাম যে এল ইকাল টু এখানে 41। আর এফসি কি, এখানে এফসি হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যার কোন মানটি নেব, মনে রাখবা, খেয়াল রাখবা যে যেই শ্রেণীটি আমরা মধ্যক শ্রেণী হিসাবে বের করলাম ঠিক তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হলো এফসির মান। তার মানে এই শ্রেণীটি আমাদের মধ্যক শ্রেণী, ঠিক এই শ্রেণীর আগের ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে 18, এর আগেরটা কত 18, তার মানে এটাই হবে এফসির মান। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে এফ এম কি গণসংখ্যা, তো এই গণসংখ্যার মান 20 কোথা থেকে আসলো, মধ্যক শ্রেণীতে যে গণসংখ্যাটি থাকে সেটি হলো এফ এম, তার মানে এখানে এইটাই হলো এফ এম। তো এখানে এইচ হলো শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ণয় করে তোমরা সকলেই জানো। যদি বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি হয় সেই ক্ষেত্রে আমরা যে সূত্র জানি, যে কোনো শ্রেণীর উচ্চমান মাইনাস নিম্নমান প্লাস 1, আর যদি অবিচ্ছিন্ন হয় সেই ক্ষেত্রে কি উচ্চমান মাইনাস নিম্নমান। তো বিচ্ছিন্ন শ্রেণী কি, অবিচ্ছিন্ন শ্রেণী কি, এগুলো যদি না বোঝো তাহলে অবশ্যই আমার সম্পূর্ণ অধ্যায়টি দেখবা, ভিডিও দেওয়া আছে, সেখানে আমি ডিটেলস বর্ণনা করেছি। তো এখন আমরা সমাধানটি করি, যেহেতু আমরা সব কিছুর মান পেয়ে গেছি, তাহলে অতএব মধ্যক ইকাল টু আমরা সূত্রটি লিখে নিলাম, নেওয়ার পর আমরা মানগুলো বসাই দেবো। খুবই সহজ, এল এর মান 41, এন এর মান আমরা এন বাই টু এর মান তো অলরেডি এখানে বের করছি না, এই যে এন বাই টু এর মান কত 25, এই জন্য আমরা এন বাই টু এর মান বসাই দিলাম। এফসির মান 18, কারণ ক্রমযোজিত মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যার আগের গণসংখ্যা। আর এইচ এর মান মানে শ্রেণী ব্যাপ্তি এখানে আমরা দেখতেছি, শর্টকাটে যদি আমরা বের করতে চাই তাহলে এরকম হবে যে 40 থেকে 30 বিয়োগ করে দাও তাহলে পেয়ে যাবা, তাহলে কত 10। আর আমরা জানি মধ্যক শ্রেণীর গণসংখ্যাই হলো এফ এম এর মান, তো মধ্যক শ্রেণীর গণসংখ্যা 20, এই জন্য আমরা এখানে 20 বসাই দিলাম। দেওয়ার পর ক্যালকুলেশন করো, এখানে 41ই রাখলাম, আর 25 থেকে যদি আমরা 18 বিয়োগ করে দেই তাহলে কত থাকে 7, এটা যেহেতু গুণাকারে আছে তো তারপরের লাইনে আমরা দেখি। তো দেখো এখানে আমরা এভাবে কাটতে পারি, এই 10-এর সাথে 20 কাটলে কত হয় 2 হয়, এই 2কে 7 দ্বারা, 7কে 2 দ্বারা ভাগ করলে 3.5 হয়, বুঝতে পারছো কিনা? তো তারপরের লাইনে 41 প্লাস 3.5 যোগ করলে 44.5। তো এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমরা গ নম্বরের সমাধান দেখব। তো গ নম্বরে বলা আছে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো।
তার মানে গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে আমরা সবসময় ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেব আর এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান নেব। তো এখানে দেখতেছি আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, কিন্তু শ্রেণী মধ্যমান দেওয়া নাই। তো আমরা আরেকটি ছক আঁকবো, সেখানে শ্রেণী মধ্যমান নির্ণয় করব। তাহলে চলো, তো একটা ছক আমরা আঁকলাম। তো অঙ্কন করে দেখো এখানে মধ্যমান নির্ণয় করছি। তো মধ্যমান নির্ণয় করার বা মধ্যবিন্দু নির্ণয় করার প্রসেস তো অলরেডি তোমরা দেখছো সূত্রটা ক নম্বরে, যে উচ্চমান প্লাস নিম্নমান ভাগ 2। ঠিক একই রকম দেখো এখানে 21 প্লাস 30 যোগ করে 2 দ্বারা ভাগ করলে 25.5 হয়। তো তারপর দেখো 31 প্লাস 40 যোগ করে 2 দ্বারা ভাগ করলে 35.5 হয়। ঠিক একইভাবে এগুলো আমরা বের করে নিতে পারি। তো শর্টকাট আর একটা প্রসেস, প্রথমটা তোমরা বের করে নিবা যে 21 প্লাস 30 যোগ করে বের করে নিবা যে 25.5, মানে যোগ করে 2 দ্বারা ভাগ করলে 25.5 চলে আসবে। তো তারপর এখানে শ্রেণী ব্যাপ্তি কত আমরা অলরেডি জানি যে 10, তারপর 10 যোগ করে দিবা। 25.5-এর সাথে 10 যোগ করলে 35.5, 35.5-এর সাথে 10 যোগ করলে 45, মানে শ্রেণী ব্যাপ্তি যখনই যোগ করে দিবা একটা একটা করে, একটা একটা করে তখন বের হয়ে আসবে। তার মানে এটার সাথে যদি 10 যোগ করে দাও এটা আসবে, মানে শ্রেণী ব্যাপ্তি যোগ করে দাও। তাহলে আবার এটার সাথে তুমি 10 যোগ করে দাও তাহলে 45.5 আসবে, 45.5-এর সাথে 10 যোগ করে দিলে 55.5, 55.5-এর সাথে 10 যোগ করলে 65.5। আশা করি বুঝতে পেরেছো। আর গণসংখ্যা তো তোমাদের দেওয়াই আছে। তো তাহলে চলো আমরা একটা গ্রাফ নিই। তো গ্রাফ নিলাম, এখানে এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। আর এখানে এক্স অক্ষ বরাবর আমরা কি নিব, শ্রেণী মধ্যবিন্দু। তো আমরা নিয়ে নিলাম এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যবিন্দু, এবং ওয়াই অক্ষ বরাবর আমরা কি নিব, গণসংখ্যা। তো আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা লিখে নিলাম। তো এখানে আমার একটা জিনিস লেখা হয় নাই, তো তোমরা এখানে লিখে নিবা। এখানে এই পাশে দিবা এটা হলো ওয়াই বার, আর এই পাশে দিবা এক্স বার, এইটা লিখে নিবা। হ্যাঁ, মানে নেগেটিভ দিকে, এই যে এটা ওয়াই এর নেগেটিভ, এটা হলো এক্স এর নেগেটিভ। আর এখানে আর একটা জিনিস করবা, এখানে এই যে এইভাবে একটা কাটা বার দিবা। এই কাটা চিহ্ন কেন দিব বা ছেদ চিহ্ন কেন দিব, কারণ আমরা দেখো এখানে এই লেখচিত্রে এটা কিন্তু মূল বিন্দু বা 0 পয়েন্ট, হ্যাঁ এটা 0 পয়েন্ট। তো 0 থেকে 15.5 এইটুকু যে আসছি, এইটা এখানে তো মাত্র 5টা ঘর, তাহলে আমরা 15.5-এ এইটা হলো 15.5, এই যে এইটুকু যে 15.5 এটা বোঝানোর ক্ষেত্রে যে এর ভিতর আরও অনেক সংখ্যা আছে, এটা বুঝাইতে সাধারণত এই ছেদ বিন্দু ব্যবহার করা হয়। যখন দেখবা যে আমাদের এইরকম জিরোর পর ডাইরেক্ট অনেক বড় পয়েন্ট থেকে শুরু করতে হচ্ছে, সেই ক্ষেত্রে এই ছেদ চিহ্ন ব্যবহার করব। কিন্তু দেখো এই ওয়াই অক্ষে কিন্তু আমরা ছেদ চিহ্ন ব্যবহার করি নাই, কারণ দেখো এখানে আমরা এই 0 থেকে ইউজ করছি, কারণ 0 থেকে 5 গেলে এই 5 পাওয়া যায়। তো অঙ্কন শুরু করার ক্ষেত্রে এইখানে এই কথাগুলো একটু লিখে নেবা, যে ধরি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘর 2 একক, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘর 1 একক ধরে। তো এখন তোমরা এখন বলতে পারো যে আমরা এখানে 2 একক ধরলাম কেন? কারণ দেখো এখানে আমাদের 15.5 থেকে 75.5 পর্যন্ত আছে। তো এই সংখ্যাটি অনেক বড় রেঞ্জ বলতে বোঝাচ্ছে। এখানে আসলে যদি আমি বুঝাই তো সর্বপ্রথম কি করবা, এই 75 মানে সর্বোচ্চ মান থেকে এই সর্বনিম্ন মানটা বিয়োগ করে দিবা, তাহলে এর রেঞ্জটা চলে আসবে। তো যদি আমরা বিয়োগ করি 75.5 থেকে 15.5 বিয়োগ করলে 60 আসে। তো এখানে যদি আমরা এই 60 এই রেঞ্জটা যদি এখানে আমরা বসাই তাহলে দেখো এই 0 থেকে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, তার মানে আমাদের এখানে এই 60 এটি ধরবে না, মানে বিশাল বড় হয়ে যায়। যখন বড় হয়ে যাবে তখন এটাকে ছোট করার জন্য আমরা একে অর্ধেক করে ফেলবো। এ 2 দ্বারা ভাগ করলে কত হবে 30। তো এখন দেখো আমরা ইজিলি 30টা ঘর এখানে পেয়ে যাব। আমরা যেহেতু এখান থেকে ধরেছি 5, 10, 15, 20, 25, 30। তো তোমরা এরকম যদি দেখো সেই ক্ষেত্রে এইরকমভাবে বের করে নিবা যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বিয়োগ করে দিবা, দিয়ে যেই রেঞ্জটি আসবে এই রেঞ্জটিকে তোমাদের সুবিধা মতো ভাগ করে নিবা। যদি 2 দ্বারা ভাগ করেও বেশি হয়ে যায় তাহলে 3 দ্বারা ভাগ করে করবা, যত দ্বারা ভাগ করবা এখানে ইকুয়াল টু ততই লিখবা। যেহেতু 2 দ্বারা ভাগ করে আমরা 30 পেয়েছি, 30 আমাদের কাছে আছে, 30টা ঘর ইজিলি আমরা পাবো। ঠিক এইভাবে তোমরা রেঞ্জটা নির্ণয় করে নিবা। আর দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা প্রতি ঘর সমান সমান 1 একক ধরেছি। কেন ধরেছি দেখো এখানে আমাদের সর্বোচ্চ মান কত 20, আর এখানে আমাদের 20টা ঘর ইজিলি আমরা পাবো, এই জন্য এখানে আমাদের রেঞ্জ ততটা বড় না, তো এই জন্য আমরা প্রতি ঘর 1 ধরেছি। তো তারপর লিখে নিবা এখন এক্স অক্ষের শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষে গণসংখ্যা নিয়ে, মানে এক্স অক্ষে আমরা শ্রেণী মধ্যমান নিয়েছি এবং ওয়াই অক্ষে গণসংখ্যা নিয়েছি, নিয়ে আমরা বহুভুজটা অঙ্কন করলাম বা অঙ্কন করা হলো। এখন মূল বিন্দু থেকে দেখো 15.5 পর্যন্ত সংখ্যাগুলো বিদ্যমান বোঝাতে, মানে এই মূল এই এখান থেকে এই 0 থেকে এই 15.5 পর্যন্ত এখানে যে সব সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো বিদ্যমান আছে এইটা বোঝাতে এক্স অক্ষে আমরা একটা ছেদ চিহ্ন ব্যবহার করেছি। এই চিহ্নকে ছেদ চিহ্ন বলা হয়। অবশ্যই তোমরা এই মাঝখানে রুল পেন্সিল দিয়ে মিশিয়ে দিবা। তো এখন তোমরা বলতে পারো যে এখানে আমরা 15.5 এবং এই পাশে আমরা 75.5 নিলাম কেন? এখানে তো আমাদের শ্রেণী মধ্যবিন্দুতে 25 থেকে 65.5 আছে। তো সব সময় তোমরা একটা ঘর আগে এবং একটা ঘর পরে পর্যন্ত নিবা। এই 25.5 থেকে শ্রেণী ব্যাপ্তি বিয়োগ করে দিবা, দিলে 15.5 আসবে, আর এই লাস্টের সাথে 10 যোগ করে দিবা, মানে শ্রেণী ব্যাপ্তি যোগ করে দিবা। তো এখন আমরা অঙ্কন শুরু করি। তো দেখো এখানে 25.5 মধ্যবিন্দু 25.5 বরাবর আমাদের গণসংখ্যা কত আছে 6, তাহলে আমরা 25.5 বরাবর 6 উপরে যাব। তো দেখো যেহেতু গণসংখ্যা উপরের দিকে, এই বরাবর 6 ঘর যাও, তো 6 ঘর গেলে কত হবে, এই যে এখানে এখানে একটা মার্ক করো, ফোঁটা দাও। তো তারপর দেখো 35.5, তো 35.5 বরাবর যদি যাই তাহলে কত হবে দেখো 35.5 12, তাহলে 12 যাও, 5 10 আর 2 11 12, তার মানে এই জায়গায়।
তো তারপর দেখো, তো তারপরে 45.5 বরাবর 20, তাহলে 20 যাও 45.5 বরাবর 5 10 15 20, তার মানে তারপর দেখো 55.5 বরাবর 10, তাহলে 55.5 বরাবর 5 10, তার মানে এখানে। তো তারপরে আমরা দেখব 65.5 বরাবর কত 2, তাহলে 65.5 বরাবর 2 1 2, তার মানে। তো এখন দেখো আমাদের আর একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, সেটা হলো এই যে আমরা কেন এই 15.5 আর 75.5 নিলাম, এখন তোমরা বুঝতে পারবা। তো দেখো আমাদের শ্রেণী ব্যাপ্তি শুরু হয়েছে কোথা থেকে, 21 থেকে, কিন্তু আমরা স্টার্ট করছি কোথা থেকে, এখানে 25.5, কিন্তু আমাদের স্টার্ট করতে হবে 21। তাহলে দেখো এখানে যেহেতু আমাদের 15.5, তার সাথে 2 যোগ করো, যেহেতু প্রতিটা ঘর 2, তাহলে কত হবে 15 আর 2 17.5, 17 আর 2 19.5, 19 আর 2 21.5। তো আমরা 21.5-এ যাব না, আমরা যাব কি তার থেকে একটু কম, তার মানে এই জায়গায় বরাবর। তো এখানে একটু চিহ্নিত করো, মানে তোমাদের ধারণা মতে এর কাছাকাছি চিহ্নিত করবা। আর এখানে দেখো আমাদের লাস্টে কত আছে 70, তো 70 পর্যন্ত যাও। তো এখানে 65.5-এর সাথে 2 যোগ করলে 66, 67.5, 67-এর সাথে 2 যোগ করলে 69.5, তার মানে এখানে অল্প একটু যাবে এই জায়গায়। আশা করি বুঝতে পেরেছো। তো এখন এগুলো আমরা একটা স্কেল ব্যবহার করে এই পয়েন্টের সাথে পয়েন্ট যোগ করে দিই। তো আমরা এভাবে স্কেল দিয়ে যোগ করে দিব, তারপরের পয়েন্টের সাথে, তারপরের পয়েন্টের সাথে, তারপরের পয়েন্টের সাথে, তারপরের পয়েন্টের সাথে, তারপরের পয়েন্টের সাথে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।